আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব পরকালে মানুষকে যেসব প্রশ্নের জবাব দিতে হবে। দুনিয়াতে বান্দা যা কিছু করে ও বলে সব কিছু লিপিবদ্ধ করে রাখা হয়। সম্মানিত লেখক ফেরেশতাবৃন্দ সব কিছু লিখে রাখেন। মানুষ যে কথাই উচ্চারণ করে তার কাছে সদা উপস্থিত সংরক্ষণকারী রয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আর প্রতিটি বস্তুকেই আমি সুস্পষ্ট কিতাবে সংরক্ষণ করে রেখেছি, আর কিয়ামতের দিন আমি তাকে বের করে দেখাবো একটা আমল নামা, যা সে খোলা অবস্থায় পাবে। সেদিন আমি বলবো, তুমি তোমার আমল নামা পাঠ করো, আজ তুমি নিজেই নিজের হিসাবের জন্য যথেষ্ট। সূরা বনি ইসরাইল। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, সবাইকে তাদের আমল সম্পর্কে জিজ্ঞেস করা হবে। সূরা নাহল। পরিশেষে আমল অনুপাতে মানুষকে প্রতিদান দেয়া হবে। এমনকি অনুপরিমাণ ভালো কাজ করলে সে তা দেখতে পাবে এবং অনুপরিমাণ মন্দ কাজ করলে তাও সে দেখতে পাবে। সূরা জিলজাল। কিয়ামতের দিন বান্দাকে তার দুনিয়াবি ছোট বড় গোপন প্রকাশ্য কথা ও কর্ম তথা সকল আমল সম্পর্কে জিজ্ঞেস করা হবে। তার মধ্যে কিছু বিষয় কিতাব ও সুন্নাতে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে, যেগুলো সম্পর্কে বান্দাকে সেদিন জিজ্ঞেস করা হবে, যাতে বান্দা সেসব বিষয়ে সতর্ক থাকে, সেগুলোর হেফাজত করে, নিজে ও অন্যরা এসবের হেফাজত না করার ক্ষতি থেকে বাঁচতে পারে ও এগুলোকে বেশি ভয় করে এবং যত্নবান হয়। এক, কবরে তিনটি প্রশ্ন করা হবে। পরকালীন জীবনের সর্বপ্রথম মঞ্জিল হল কবর। কবরে বান্দাকে তিনটি প্রশ্ন করা হবে। তবে কবরের প্রশ্ন কিয়ামতের দিনের প্রশ্ন হতে ভিন্ন। বারা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কবরে বান্দাকে তিনটি প্রশ্ন করা হবে। এক, তোমার রব কে? তারপর তাকে দ্বিতীয় প্রশ্ন করা হবে, তোমার দিন কি? অতঃপর তৃতীয় প্রশ্নটি করা হবে, এই লোকটি কে ছিলেন যাকে তোমাদের নিকট প্রেরণ করা হয়েছিল? বান্দা যদি মুমিন হয় তাহলে এগুলোর যথাযথ উত্তর দিতে পারবে, আর যদি কাফির হয় তাহলে বলবে, আফসোস, আমি কিছুই জানি না। দুই, কিয়ামতের দিন সর্বপ্রথম সালাত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। হক দুই প্রকার। এক, আল্লাহর হক। দুই, বান্দার হক। আল্লাহর হকগুলোর মধ্যে কিয়ামতের দিন সর্বপ্রথম হিসাব নেওয়া হবে নামাজের। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, নিশ্চয়ই কিয়ামতের দিন মানুষের আমল সমূহের মধ্যে সর্বপ্রথম সালাতের হিসাব নেওয়া হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাদের মহিয়ান গরিয়ান রব ফেরেশতাদেরকে বলবেন, অথচ তিনি সর্বাধিক অবগত, তোমরা আমার বান্দার সালাত দেখো, সে তা পরিপূর্ণ করেছে না অসম্পূর্ণ রেখেছে। যদি পূর্ণ হয় তাহলে পূর্ণই লেখা হবে, আর যদি তাতে কিছু কমতি থাকে তাহলে আল্লাহ বলবেন, তোমরা দেখো আমার বান্দার কোনো নফল নামাজ আছে কিনা। যদি তার নফল সালাত থাকে তখন আল্লাহ পাক বলবেন, আমার বান্দার ফরজের ঘাটতিকে নফল দ্বারা পূর্ণ করো। অতঃপর এভাবেই অন্যান্য আমলসমূহকে গ্রহণ করা হবে। অন্য বর্ণনায় এসেছে, তার সালাত যদি সঠিক হয় তাহলে সে সফলকাম ও কৃতকার্য হবে, আর তা যদি ত্রুটিপূর্ণ হয় তাহলে সে ব্যর্থ ও ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ সালাত যদি শুদ্ধ হয়, রুকু, সিজদা, কিয়াম, কুদ, খুশু খুজু সহ সময় মতো আদায় করে, আর যদি ত্রুটিপূর্ণ হয় তথা আদায় করেনি অথবা অশুদ্ধ হয়েছে অথবা গৃহীত হয়নি, তাহলে সে সোয়াব লাভে ব্যর্থ হবে এবং শাস্তিভোগে ক্ষতিগ্রস্ত হবে। আর বান্দার হকগুলোর মধ্যে সর্বপ্রথম বিচার করা হবে অন্যায় রক্তপাত কিংবা হত্যার। যেমন ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সর্বপ্রথম বান্দার সালাতের হিসাব নেওয়া হবে, আর মানুষের পরস্পরের মাঝে সর্বপ্রথম বিচার করা হবে রক্তপাত কিংবা অন্যায় হত্যার। উল্লেখ্য, হাদিসের আলোকে বোঝা যায় যে আল্লাহর হক ও বান্দার হকের মধ্যে সর্বপ্রথম আল্লাহর হকের হিসাব নেওয়া হবে। তিন, পাঁচটি বিষয়ে প্রশ্ন করা হবে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামতের দিন পাঁচটি বিষয়ে জিজ্ঞাসিত না হওয়া পর্যন্ত আদম সন্তানের পা তার রবের নিকট হতে নড়বে না। তার জীবনকাল সম্পর্কে সে তা কিভাবে কাটিয়েছে, তার যৌবনকাল সম্পর্কে সে তা কিভাবে শেষ করেছে, তার সম্পদ সম্পর্কে সে তা কিভাবে উপার্জন করেছে এবং কোন পথে ব্যয় করেছে, আর সে যা জ্ঞান অর্জন করেছে সে বিষয়ে কি আমল করেছে। চার, আল্লাহ প্রদত্ত নিয়ামতগুলো সম্পর্কে। মহান আল্লাহ তার বান্দাদেরকে দুনিয়াতে অসংখ্য নেয়ামত দান করেছেন। আল্লাহ পাক ইরশাদ করেছেন, তোমরা যদি আল্লাহর নেয়ামতকে গণনা করো তাহলে তো গণনা করে শেষ করতে পারবে না। সূরা নাহল। আর এ সকল নেয়ামত সম্পর্কে তিনি তার বান্দাদের জিজ্ঞেস করবেন, যাতে সে তা স্বীকৃতি দেয় এবং এর হক আদায় করেছে কিনা তা জানতে পারে। মহান আল্লাহ ইরশাদ করেছেন, তোমরা সেদিন অবশ্যই নেয়ামত সমূহ সম্পর্কে জিজ্ঞাসিত হবে। সূরা তাকাসুর। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা দিনে অথবা রাতে বেরিয়ে পড়েন। হঠাৎ আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে তার দেখা হলো। তিনি তাদের দুজনকে বললেন, কোন প্রয়োজন তোমাদেরকে এই সময়ে বাড়ি থেকে বের করেছে? তারা বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ক্ষুধা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমিও তাই। সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, আমাকে সেই জিনিসই ঘর থেকে বের করেছে যা তোমাদেরকেও বের করেছে। চলো দেখি। ফলে তারা দুজনও সাথে সাথে চলতে লাগলেন। এক পর্যায়ে তারা একজন আনসারি লোকের বাড়িতে এসে পৌঁছালেন। দেখলেন তিনি বাড়িতে নেই। তবে তার স্ত্রী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পেয়ে বললেন, মারহাবা, সুস্বাগতম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তোমার স্বামী কোথায়? তার স্ত্রী বললেন, আমাদের জন্য সুস্বাদু পানি আনতে গেছেন। ঠিক তখন আনসারি লোকটি চলে আসলেন। এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার দুই সাথীকে দেখে বললেন, আলহামদুলিল্লাহ, আজ আমার চেয়ে সম্মানিত অতিথি পৃথিবীর আর কেউই পায়নি। বর্ণনাকারী বলেন, তারপর তিনি গিয়ে একগুচ্ছ ফল নিয়ে এলেন, যাতে রয়েছে শুকনো, পাকা ও কাঁচা খেজুর। তারপর বললেন, আপনারা এগুলো থেকে খেতে থাকুন। এই বলে তিনি ছুরি নিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, সাবধান, দুধওয়ালা ছাগল জবাই করো না। তিনি তাদের জন্য ছাগল জবেহ করলেন এবং তারা সেই ছাগলের গোশত ও থোকা থেকে ফল খেলেন এবং পানও করলেন। যখন তারা তৃপ্ত ও পিপাসা মুক্ত হলেন, তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, তোমরা এই নিয়ামত সম্পর্কে কিয়ামতের দিন অবশ্যই জিজ্ঞাসিত হবে। ক্ষুধা তোমাদেরকে বাড়ি থেকে বের করেছিল, অতঃপর তোমরা ফেরার পূর্বেই এই নিয়ামত পেয়ে ধন্য হলে। তিরমিজিতে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ রয়েছে, কিয়ামতের দিন যে সকল নিয়ামত সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে তা হল শীতল ছায়া, পবিত্র খেজুর এবং ঠান্ডা পানীয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, নিশ্চয়ই কিয়ামতের দিন বান্দা সর্বপ্রথম যে নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত হবে তা হলো, তাকে বলা হবে, আমি কি তোমার শরীরকে সুস্থ রাখিনি এবং ঠান্ডা পানি দ্বারা তোমাকে পরিতৃপ্ত করিনি? আর নিয়ামতের হক হল এর শুকরিয়া আদায় করা, অর্থাৎ আল্লাহর নিয়ামত সম্পর্কে বলা, তার আনুগত্য এবং বৈধ কাজে সেগুলোকে ব্যবহার করা। যদি কোনো ব্যক্তি এগুলো করে তাহলে সেদিন যেন এসবের হক আদায় করল এবং আল্লাহর শুকরিয়া আদায় করল, সে আল্লাহর সন্তুষ্টি লাভেও ধন্য হবে। আর যদি আল্লাহর শুকরিয়া আদায় না করে তাহলে সে যেন নিয়ামতকে অস্বীকার করল। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ওই বান্দার ওপর অবশ্যই সন্তুষ্ট হন যে কোনো খাদ্য খেলে তার জন্য প্রশংসা করে, অথবা কোনো পানীয় পান করলে তার জন্য প্রশংসা করে। পাঁচ, ইলম, শ্রবণ, দৃষ্টিশক্তি ও অন্তঃকরণ সম্পর্কে জিজ্ঞাসিত হবে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নেই তার পিছে পড়ো না। নিশ্চয়ই কান, চোখ, হৃদয় প্রত্যেকটির বিষয়ে তোমরা কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। বনি ইসরাইল। কাতাদা রহমতুল্লাহি আলাই বলেন, তুমি বলো না যে আমি দেখেছি অথচ আদৌ দেখনি, আমি শুনেছি অথচ আদৌ শোনোনি, আমি জানি অথচ জানো না। কেননা আল্লাহ তাআলা এসব কিছু সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করবেন। কর্ণ, চক্ষু ও অন্তর এ সব কিছুই মহান রবের দেয়া বড় নেয়ামত, আর এগুলো সম্পর্কে কিয়ামতের দিন আমাদের জিজ্ঞেস করা হবে। সেগুলি কি আল্লাহর আনুগত্যে ও সৎ কাজে ব্যবহার করে এগুলির শুকরিয়া আদায় করা হয়েছে, না এগুলো আল্লাহর অবাধ্য ও পাপাচারের কাজে লাগানো হয়েছে? সুতরাং এগুলোর সদ্ব্যবহার করে আল্লাহর শুকরিয়া আদায় করা উচিত। কিন্তু অধিকাংশ মানুষ এ বিষয়ে গাফেল। মহান আল্লাহ বলেন, বলো, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে দান করেছেন কান, চোখ ও হৃদয়, কিন্তু তোমরা খুব কমই কৃতজ্ঞতা স্বীকার করো। সূরা মুলক। ছয়, জিহাদ, ইলম ও সম্পদের মতো তিনটি বড় নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। কিয়ামতের দিন বান্দাকে আল্লাহ প্রদত্ত যে সকল বড় নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে তার মধ্যে রয়েছে ইলম, সম্পদ ও আল্লাহর রাস্তায় জিহাদ। তার কাছে জানতে চাওয়া হবে সে এগুলোর ক্ষেত্রে আল্লাহর যে হক রয়েছে তা যথাযথ আদায় করেছে কিনা, সে কি এগুলোর হেফাজত করেছে না এগুলো নষ্ট করেছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যে লোকটির ফায়সালা করা হবে সে হলো একজন শহীদ। সাত, অঙ্গীকার সম্পর্কে। কিয়ামতের দিন আমাদের দেয়া অঙ্গীকার সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এ মর্মে মহান আল্লাহ বলেন, আর তোমরা অঙ্গীকার পূর্ণ করো, নিশ্চয়ই অঙ্গীকার সম্পর্কে তোমরা জিজ্ঞাসিত হবে। সূরা বনি ইসরাইল। আল্লাহ পাক আরও ইরশাদ করেছেন, অথচ তারা ইতোপূর্বে আল্লাহর সাথে অঙ্গীকার করেছিল যে তারা পৃষ্ঠ প্রদর্শন করবে না। বস্তুত আল্লাহর সাথে কৃত অঙ্গীকার সম্পর্কে অবশ্যই জিজ্ঞেস করা হবে। আট, কুফর ও শিরক সম্পর্কে। দুনিয়াতে যারা কুফরি করে ও আল্লাহর সাথে শরীক করে তাদেরকে কিয়ামতের দিন এ সম্পর্কে জিজ্ঞেস করা হবে। মহান রাব্বুল আলামিন বলেন, আল্লাহর কসম, তোমরা যে মিথ্যা উদ্ভাবন করো সে বিষয়ে অবশ্যই তোমরা জিজ্ঞাসিত হবে। সূরা নাহল। আল্লাহ পাক আরও ইরশাদ করেন, এরপর কিয়ামতের দিন তিনি তাদের লাঞ্ছিত করবেন এবং বলবেন, কোথায় আমার শরিকরা যাদের কারণে তোমরা শত্রুতা করতে? তখন ফেরেশতা বা মুমিনগণ যাদের জ্ঞান দান করা হয়েছে তারা বলবে, নিশ্চয় সকল লাঞ্ছনা ও অমঙ্গল আজ কেবল কাফেরদের জন্যই। সূরা নাহল। নয়, ফেরেশতাগণের প্রতি মিথ্যা আরোপ সম্পর্কে। দুনিয়াতে এক শ্রেণীর মানুষ ফেরেশতাগণের প্রতি মিথ্যা আরোপ করে এবং তাদের প্রতি মিথ্যা অপবাদ দিয়ে বলে তারা নাকি নারী জাতি, এমনকি তারা তাদেরকে আল্লাহর কন্যা সাব্যস্ত করে। কিয়ামতের দিন তাদেরকে এ বিষয়ে জিজ্ঞেস করা হবে। এ মর্মে মহান আল্লাহ বলেন, আর তারা ফেরেশতাদের নারী গণ্য করে যারা দয়াময়ের বান্দা। তবে কি তারা তাদের সৃষ্টির সময় উপস্থিত ছিল? তাদের সাক্ষ্য লিপিবদ্ধ করা হবে এবং কিয়ামতের দিন তারা জিজ্ঞাসিত হবে। সূরা জুখরুফ। দশ, রাসূলের দাওয়াতে সাড়া দেয়া সম্পর্কে। আল্লাহ তাআলা মানবজাতির হেদায়েতের জন্য যুগে যুগে রাসূলগণকে পাঠিয়েছেন। কিয়ামতের দিন তিনি তাদের উম্মতদেরকে জিজ্ঞেস করবেন তারা তাদের দাওয়াত কবুল করেছে কিনা। এমনকি তিনি তার রাসূলগণকেও জিজ্ঞেস করবেন তারা তাদের ওপর অর্পিত রিসালাতের দায়িত্ব যথাযথভাবে পালন করেছেন কিনা, তারা নিজের উম্মতের নিকট সেই দাওয়াত পৌঁছে দিয়েছেন কিনা। মহান রাব্বুল আলামিন ইরশাদ করেন, সেদিন তাদের আল্লাহ ডেকে বলবেন, নবীদের আহ্বানে তোমরা কেমন সাড়া দিয়েছিলে। সূরা কাসাস। আল্লাহ পাক আরও ইরশাদ করেন, অতঃপর যাদের কাছে রাসূল প্রেরণ করা হয়েছিল তাদেরকে এবং রাসূলগণকে অবশ্যই আমি কিয়ামতের দিন জিজ্ঞাসাবাদ করব।
সূরা আরাফ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্বীনের ওপর চলা এবং খাঁটি মুসলিম ও মুমিন হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। সৎ আমল করা ও কবরসহ পরকালের সকল স্তরে হিসাব সহজ করে দেন। কেয়ামতের দিন যাবতীয় ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করে পুলসিরাত পার হওয়ার সৌভাগ্য দান করেন। আর অশেষ রহমতে আমাদেরকে তার জান্নাত লাভে ধন্য করেন। সবাই কমেন্টে লিখব আমিন।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।